২০২৬ সালের জানুয়ারির মাঝামাঝি সময়ে, বিশেষ করে ১৫ই জানুয়ারি ২০২৬, কাতারস্থ বাংলাদেশ দূতাবাস থেকে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি জরুরি সতর্কবার্তা জারি করা হয়েছে। এই সতর্কতার পেছনে প্রধান কয়েকটি কারণ রয়েছে। ইউরোপ আমেরিকা যাওয়ার নামে প্রতারণা। সবচেয়ে বড় কারণ হল কাতার থেকে তৃতীয় দেশে যাওয়ার প্রলোভন। দূতাবাসের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে কাতারের কিছু অসাধু ব্যক্তি ও প্রতিষ্ঠান বাংলাদেশিদের টার্গেট করছে। তারা উন্নত জীবন, সহজ ভিসা এবং দ্রুত অভিবাসনের স্বপ্ন দেখিয়ে ইউরোপ বা আমেরিকার দেশে পাঠানোর নাম করে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। সতর্কতা, ইতোমধ্যে অনেক প্রবাসী এই প্রতারণার শিকার হয়ে সর্বস্বান্ত হয়েছেন এবং দূতাবাসে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। তাই কাউকে যাচাই বাছাই ছাড়া টাকা না দিতে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। ২. আঞ্চলিক নিরাপত্তা ও উত্তেজনাকর পরিস্থিতি। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি বেশ অস্থির। ঘটনা ১৪ই জানুয়ারি ২০২৬ এ কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে কিছু মার্কিন সেনা ও কূটনীতিক সরিয়ে নেওয়া বা পুনর্বিন্যাস করার খবর পাওয়া গেছে। ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সতর্কতা, এর ফলে কাতার সহ এই অঞ্চলের দেশগুলোতে বিশেষ সতর্কতা, সিকিউরিটি অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলাদেশিদের অপ্রয়োজনে জনসমাগম এড়িয়ে চলতে এবং যে কোনো সংবেদনশীল ঘটনার ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। ৩. সোশ্যাল মিডিয়া ও আইন লঙ্ঘন। কাতারে আইন অনেক বেশি কঠোর। দূতাবাস জানিয়েছে, উদ্ভূত পরিস্থিতি নিয়ে বা অন্য কোনো স্পর্শকাতর বিষয়ে ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা কাতারি আইনের লঙ্ঘন হতে পারে। সতর্কতা, এমন কর্মকাণ্ডের জন্য জেল, বড় জরিমানা বা সরাসরি দেশান্তর, ডিপোর্টেশন হওয়ার ঝুঁকি রয়েছে।